প্রিয় ভাই বোন বন্ধু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা স্ক্রিনের ভিতরে একটি গাছের ছবি দেখতে পাচ্ছেন। দেখুন তো এই গাছটি আপনারা চেনেন কিনা। যদি না চিনে থাকেন তাহলে আপনাদেরকে নামটি বলছি। এই গাছটির নাম হচ্ছে হাতিসুরের গাছ। এই গাছটি আপনার বাড়ির আশেপাশের অথবা জঙ্গলে খুঁজলেই পাওয়া যায়। এই গাছটির কি উপকারিতা আপনারা তা কি জানেন? আসলে তা কোনোদিন জানেনও না, জানার চেষ্টাও করেননি। এই গাছটি মূলত এক নম্বর কাজ হচ্ছে যে সমস্ত যুবক যুবতী ভাইদের ও বোনদের মুখে বরুণ ওঠে, তাদের এই বরুণ একেবারেই চিরতরে ধ্বংস করে দেয় এই হাতিসুরের গাছ। এই গাছটি কি করবেন? এই হাতিসুরের গাছটা আপনারা উঠায় নিয়ে যাবেন বাসায়, নিয়ে গিয়ে সুন্দরভাবে ধুয়ে এর সুরগুলো সুন্দরভাবে বেটে রস বাইর করবেন এবং এই রসটা ডাবের পানিতে মিশাবেন। মিশিয়ে সন্ধ্যাবেলায় মুখে লাগিয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়বেন এবং সকালবেলা আবার মুখটা সুন্দরভাবে সাবান দিয়ে ধুয়ে ফেলবেন। এরূপে সাত দিন করুন। এই নিয়ম সাত দিন পালন করলে আপনাদের মুখের লাবণ্য উজ্জ্বলতা ফিরে আসবে। যে সমস্ত মেয়েরা কালো হওয়ার কারণে বিয়ে হতে যাচ্ছে না, বর আসতেছে ফেরত যাচ্ছে, অনেক সময় এই মেয়েগুলো বিউটি পার্লারে গিয়ে সাজুগুজু করে আসতেছে, একদিন দুই দিনের বেশি বা এক সপ্তাহের বেশি তাদের মুখের লাবণ্যতা ধরে রাখতে পারতেছে না, সেই সমস্ত মেয়েদের জন্য সুখবর। আপনারা বিনা পয়সায়, বিনা পরিশ্রমে, বিনা সময় ব্যয় না করে খুব তাড়াতাড়ি করে আপনি এই গাছটির সন্ধান করুন। যদি এই গাছটির সন্ধান আপনি পেয়ে যান তাহলে খুব দ্রুত এই গাছটা উঠিয়ে নিয়ে যান এবং গোসল করার এক ঘন্টা আগে এই গাছটির পাতাগুলো বেটে আপনি ডালিমের রস অথবা ডাবের রস এই দুটির সঙ্গে ডাবের পানির পানির সঙ্গে মিক্সার করে একসঙ্গে করে কিছুক্ষণ রেখে দিন। তারপর আপনার মুখটা সুন্দরভাবে ধৌত করে ফেলুন। ইনশাল্লাহ এরূপে এক সপ্তাহ থেকে পনেরো দিন আপনি ব্যবহার করুন, খুব তাড়াতাড়ি আপনার মুখের লাবণ্যতা ফিরে আসবে। এবং এই গাছ গাছটির আরও কাজ রয়েছে। সেই গাছটি এই গাছটি যদি কখনো কারো চোখ ওঠে, চোখ ওঠা ব্যারাম দেখা দেয়, তাহলে এই গাছটির রস হাতে নিয়ে চিপিয়ে সামান্য রস বাহির করে চোখের ওপরে লাগিয়ে দিলে খুব দ্রুত এই চোখের ব্যারাম বা চোখের অসুস্থতা ভালো হয়ে যায়। যদি কারো হাত কেটে যায়, যদি রক্ত বন্ধ না হয়, তাহলে খুব দ্রুত এই গাছটিকে সন্ধান করুন এবং এই গাছটির রস দ্রুতভাবে ওই কাটা বা ক্ষত স্থানে চাপিয়ে ধরুন এবং ওই পাতাগুলো দিয়ে আপনি সঙ্গে সঙ্গে মুড়িয়ে বান দিয়ে ফেলুন। তাহলে দেখবেন যত বড়ই কাটা যাক বা যত দ্রুতই রক্ত প্রবাহিত হতে থাকুক, খুব দ্রুত এই রক্ত বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই গাছগুলো আল্লাহ পাকের কুদরতি গাছ। আসলে এই গাছের কোন গাছের ভেতরে কোন ধরনের সুফল রয়েছে আমরা জানি না, যার কারণে গাছ সম্পর্কে আমাদের এত অবহেলা। আপনারা সকলেই এই গাছের পরিচর্যা করুন, এই গাছের গাছ থেকে গাছকে সেবন করুন, ইনশাআল্লাহ আপনাদের সমস্ত সমস্যা আল্লাহ রাব্বুল আলামিন সমাধান করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।